আজকে আমি পাকা আমের আইসক্রিম বানাবো পারফেক্টলি, তাও আবার ক্রিম ছাড়া। আমাদের অনেকের হাতের কাছে ক্রিমটা থাকে না, তাই জন্য আজকে আমাদের গরো কিছু অল্প অল্প কিছু উপকরণ দিয়েই আজকে আমি আইসক্রিমটা পারফেক্টলি বানাবো। চলুন রেসিপি দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে পাকা আম নিয়ে নিলাম। আমি এখানে এখন আমগুলা ছিলে কেটে নিব, ছোট ছোট করে পিস করে কেটে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। যেহেতু আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করবো তাই জন্য আমি একটু ছোটো ছোটো করে কেটে নিব আমগুলা। আমি এখানে দেড়টার মতো আম নিয়েছি। আমগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমার এখানে লাগবে হলো গুঁড়া দুধ, লাগবে চিনি, এখানে লাগবে হলো আমার কর্নফ্লাওয়ার, আর লাগবে আম। আমাদের অনেকের হাতের কাছে মধ্যে গরুর গরুর লিকুইড দুধটার মধ্যে সবসময় থাকে না, তাই আমাদের বাসায় সবার কম বেশি এই গুঁড়া দুধটা থাকে। তাই আজকে আমি গুঁড়া দুধ দিয়ে আইসক্রিম বানাবো। আমি এখানে চার চামচের মতো গুঁড়া দুধ নিয়ে নিলাম, আর এখানে আমি দুই চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর যেহেতু আমটা যেহেতু মিষ্টি, তাই জন্য আমি এখানে তিন চামচ সাত তিন চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই তো এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি আধা কাপের মতো পানি দিয়ে একটু চুলা চুলা দেওয়ার আগে একটু এগুলো ভালো মতো ফেটে নিব। এই তো আমি এখন চুলায় বসিয়ে দিলাম। এটাও তো অনবরত লাড়তে হবে। এটা দেখবেন দুই মিনিটের ভিতরেই এটা বলক চলে আসবে। এই আইসক্রিমটা বানাতে খুব বেশি কোনো ভেজাল লাগবে না। আমার কাছে মনে হয় পাঁচ মিনিটে এই আইসক্রিমটা আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। দেখেন আমার দুধটার মধ্যে অলরেডি ঘন হয়ে চলে আসছে। এই তো আমার দুধটা এখন হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমি এখানে আমি এখন এখানে দুধটা ঠান্ডা করে নিছি। একটা অল্প যেই বাটিতে আমি এগুলো সবগুলো ফেটবো তাই ওই বাটিতে আমি এগুলো সব ঢেলে নিব। দুধের এই মিশ্রণটা আমি এখন ঢেলে নিব। দেখেন এটা কি পরিমাণে ঘন হয়েছে, ঠিক এরকমই ঘনত্ব আসতে হবে। এই এই তো আমি এখন আমটা ঢেলে দিব।
এটা আমি এখন ভালো মতো আমটা ফেটে নিব, আম আর দুধটা ভালো মতো মিশ্রণটা ফেটে নিব। বাসায় একটু কষ্ট করে বানিয়ে খাবেন, যেহেতু এখন অনেক গরম আর এখন যেহেতু পাকা আমের সিজন, তাই কম বেশি সবার ঘরেই আম থাকবে। এই অল্প একটু কষ্ট করে যদি আমরা আমের আমের এই আইসক্রিমটা বানিয়ে খেতে পারি, তাহলে মতনই বাইরে তার এত টাকা দামের কিনে খেতে হবে না। এই তো আমি এখন যেই বাটিতে সেট করতে দেবো আমি এখন ওই বাটিতে ঢেলে নিব। যদি আপনাদের বাসায় আইসক্রিমের বক্স থাকে আপনারা ওগুলোতে ঢেলে নেবেন। আমার বাসায় ছিল ওগুলো ছোটো সাইজের, তাই জন্য আমি এই বাটিতেই ঢেলে নিব আইসক্রিমগুলো। আমি এখন চার বাটিতে ঢেলে নিব। আমার এখানে চারটা আইসক্রিম হবে। তো দেখেন আমি এগুলো এখন ঢেলে নিলাম। আমি তো এখন এগুলো এখন ফ্রিজে দিয়ে দিব। এই আইসক্রিমগুলো অন্তত আট থেকে দশ ঘন্টা লাগবে সেট হতে। আমি এগুলো সকালে বানাইছি, বিকালে আমার আইসক্রিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। এই তো দেখেন আমার আইসক্রিমগুলো পারফেক্টলি হয়ে গেছে মাশাআল্লাহ। এই এই রেসিপি ফলো করে বানাতে পারেন। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখেন কি পারফেক্টলি হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আমার আপুরা ভাইয়েরা। আসসালামু আলাইকুম।